নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত আর শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি খুব ভালো আছি আর খুব খুশিও আছি, কারণ আজ আছে আমার বিয়ে বাড়ির নিমন্ত্রণ। সকালবেলা দুধ আম রুটি খেয়ে নিলাম, খেয়ে এবার কাজে বসে পড়েছি। অল্প একটু কাজ করব, কাজ করে তারপর চলে যাব সকাল সকাল বিয়ে বাড়ি। আমার খুব কাছের একটা বান্ধবীর বিয়ে আজ, তাই চলে যাব বিয়ে বাড়ি। তার জন্য অল্প করে কাজ করে নেব। রোজ যদি একটু কাজে না বসি তাহলে খুবই সমস্যা, যেহেতু একার ওপর সম্পূর্ণ সংসারটা। তারপর দেখো একটু গুছিয়ে নিচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে আমি গুছিয়ে নিচ্ছি। এই দেখো, এই শাড়িটা লাল রঙের, এটা রাত্রেবেলা পরবো, আর তার সঙ্গে কিছু জুয়েলারি সব এক জায়গাতেই রেখেছি যাতে সুবিধা হয়। আর এই হলুদ শাড়িটা গায়ে হলুদের সময় পরবো, আর তার সঙ্গে কিছু জুয়েলারি আর হালকা কিছু মেকআপ নিয়ে নিয়েছি। এগুলো নিয়ে সোজা চলে গেলাম বিয়ে বাড়িতে। আমি যখন ওদের বাড়িতে পৌঁছালাম তখন দেখি কাকিমারা আর কি সবাই জল ভরতে গেছিলো, জল ভরে ঢুকছে, তখনই আমি গেছি। দেখো এই যে এটা হলো আমার বান্ধবীর মা। এবার দেখো ও চলে এসেছে গায়ে হলুদের এখানে, এখন ওর গায়ে হলুদ হবে। দেখো গায়ে হলুদের সব নিয়মগুলো এখন হচ্ছে। বেশ মিষ্টি লাগছে ওকে দেখতে, কিন্তু একদিক দিয়ে খুব কষ্টও হচ্ছে যে একসঙ্গে থাকতাম খুব মজা হতো, এখন ও চলে যাবে শ্বশুর বাড়িতে, কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নেই। দেখো কাকিমা ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে। সব নিয়মগুলো পালন হয়ে গেলেই তারপর গায়ে হলুদ দেবে। তোমাদের কার কার বিয়ে বাড়িতে যেতে ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে। তারপর এখানে ওর দাদা এখানে ওকে একটু হলুদ লাগিয়ে দিচ্ছিল। এই যে এটা দেখতে খুব বেশ ভালো লাগছিল, দেখো সবাই মিলে জল ঢালছে। তারপর তো একেবারে সন্ধ্যাবেলা দেখো ও রেডি হয়ে চলে এসেছে। এখানে ওকে কি মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা কমেন্টে জানিও ওকে কেমন লাগছে, আর তোমরা ওকে আশীর্বাদ করো ও যেন নতুন জীবনে খুব সুখী হয় আর খুব ভালো থাকে। তারপর তোমাদের একটু যেখানে বিয়ে হবে ছাদনাতলা সেটা একটু দেখিয়ে দিলাম। এই যে, আর এইখানটায় বর এসে বসবে। তারপর বর তো চলেও এসেছে, দেখো বর চলে এসেছে। এবার ওরা বিয়েতেও বসে পড়েছে।
সবাই মিলে ভীষণ মজা করেছি আজকে, জানো তো। তারপর চলে গেলাম খাবার টেবিলে খাওয়া দাওয়া করতে। এই যে মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে এলাম, লাস্টে তত্ত্বগুলো একটু দেখে বাড়ি চলে এলাম। Thanks for watching, tata, bye.